আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিওটা দেশ বা দেশের বাহিরে যে ভাইয়া আপুরা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, দোয়া করি সব সময়। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আমার মাইয়ারে অনেক কষ্টে ঘুম থেকে ডাকছি, ওঠে না ওঠে না কইতে কইতে তারপর উঠছে, বুঝলেন। এখন আমি একটা লুডু সিদ্ধ করে এলাম, একটা ডিম সিদ্ধ করে এলাম, সরি দুইটা লুডু সিদ্ধ করবো, একটা আমার পোলার লেগে একটা আমার মাইয়ার লেগে। কিন্তু আমার পোলায় ডিম খাবে না, শুধু লুডুসটা খাবে, তাই লুডুসটাই দুইটা দিছি। আর এই গরুর গোশটা আমি ধুইয়া থুয়া যাইতাছি, এই ভিজায় থুয়া যাইমু, আইয়া রান্ধুম এই কারণে। এখন আমার গরুর গোশটা ভেজতে থাক, আমি লুডুসটা এই জায়গা দিয়ে আমি সিদ্ধ করে হালাই। আমার লুডুস সিদ্ধ করা হইয়া গেছে, এখন আমি একটা ডিম সিদ্ধ করে লমু। আর এই যে আমার পোলারে আমি লুডুস দিয়ে আমি যামুগা তাড়াতাড়ি করে, আমার মাইয়ারে নিয়ে তাড়াহুড়া করে, কারণ স্কুলের সময় যাইতাছে গা। হ্যাঁ আবার বুঝছেন আমার পোলা পায় না চাবি, যে গেটটারে আটকায় থুয়া যাবে, করতে করতে পরে অনেক দেরি হয়ে গেছে। তাড়াহুড়া করে আমি স্কুলে আইয়া পড়ছি, এখন একটু বইয়া রইছি যে দেখতাছি যে কয়টা পর্যন্ত বাচ্চারা ক্লাসে ঢোকে, বুঝেন, এই কারণে আমি পরিমাপ করতাছি। এখন আমি বাসায় চলে আইছি। বাসায় আইছি কতগুলা শাক নিয়া। এই শাকটার আমি পাকঘরে দেখেন আমি এগুলাকে আবার একটু শেয়ার করতাছি। এই শাকটার আমি পাকঘরে থুইয়া তাড়াহুড়া করে রান রান্দা বহায় দিম, বুঝেন, নালে এনারা ইয়া খাইবে কি কন্ত দেখি। এখন আমি গরুর গোশটারে বহায় দিছি। আর আর এক আর এক চুলায় আমি কফি সিদ্ধ করবো একটু পরে। আগে আমি চা জাল দিমু, গ্রিন টি বানাম, সরি গ্রিন টি বানামু। আর হইছে আমি একটু আমি একটু পরোটা খাম, আমি এগুলাকে ইয়া শেয়ার করি নাই, বুঝেন। এখন আগে একটু টেবিলটা মোছায় নিতেছি, এটা তো প্রত্যেক দিনের কাজ, বুঝেন, যাতে টেবিলটা না মোছায় নিলে আমি থুমুকিতে কন্ত দেখি রাইন্দা। এখন কিছু ফল আছিল, ওগুলারই আমি গুছায় লইতাছি, বুঝেন। এখন আমি এগুলার এক সাইডে থুইয়া দিয়া পরে টেবিলটারে সুন্দর করে মোছাইয়া পরে আমি রাইন্দা বাড়াইনা থুমু। আমগো মতো মাইসে তো এই কাজ কন্ত দেখি, শুধু পোলাপান লই স্কুলে যামু, খামু, নামাজ পড়মু, আর পারলে মানুষের বদনাম গামু না, সরি একটু মজা করলাম, বুঝেন।
সবাই তার এক না, কেউ মানুষের বদনাম গায়, কেউ গায় না, কেউ শিকার পায় আমি গাই, কেউ গায় না। এখন আর কি কমু কন তো দেখি আম্মে করে। এখন আমি মাংসের মধ্যে আলু দিয়া দিছি বক বক করতে করতে। আর আমি মাংসের একটু আলুটা বরাবরের মতো বেশি খাই বুঝলেন, গরুর গোস মুরগির গোস আলুটা আমি বেশি দিই, কারণ আমার পোলাপানের দোনোজনের আলু পছন্দ। ওরা গরুর গোসটা মুরগির গোসটা অত বেশি খায় না, কিন্তু ঝোল আর আলুটা খুব পছন্দ করে। তাই এখন আমি অন্য একটা বান্ডে আমি ডাইলা লইমু। এই যে আমি ডাইলাও ফেলাইছি। প্রতিদিনের মতো আমি করে একটা কথা কই, কেউ যদি আমার ভিডিওর এই পর্যন্ত এসে গেছেন, যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, কারণ একটা লাইকে অনেক ভাইয়া আপুদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাইবে। এটা তো অনুরোধ করতেই পারি কন্ত দেখি আম্মে করে, কারণ ভিডিওটাই যদি দেখতে পারেন লাইকটা দিতে যদি ভুইলা যান, কারণ অনেক সময় কিন্তু আমিও ভুইলা যাই বোঝেন, যখন আম্মেরা কোন লাইক দিতে তখন আমার মনে হয় আল্লাহ আমি তো লাইক দিই নাই, কারণ একটা আমি তো একটা লাইক দিব আম্মেকে তো অনেক উপকার হইব, আমার তো আর কোনো কষ্ট নাই বুঝছেন। ওরকমই আম্মেরা আম্মুর ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন, এটা আমিও কাছে মোর অনুরোধ রইল। এখন আমি এই বিছনাটারে গুছাই হেলাইছি, এই চাদরটারে আমি পাল্টাইছি, এটাই আম্মেগুলোকে একটু শেয়ার করতে আসি। আর এই যে ময়লা কাপড় চোপড়গুলো হইছে, এখন আমি এখান থেকে কিছু কিছু নামাইয়া পরে ওগুলা ওগুলা সবগুলাই ধুইতে দিয়া দিই মাফার কাছে। এই যে আমি কফিটারে সিদ্ধ করে লইছি একটু ই করে ছোট ছোট করে কাইটটা, কারণ এখনকার কফি তো একটু গন্ধ আহে বুঝেন, দাম কমা গেলে যা হয়, যখন দেখবেন বেশি দাম দিয়ে খান তখন জিনিস অনেক মজা লাগে, যখন কম দাম দিয়ে খান তখন দেখবেন কি মনে হয় মজা লাগলো, মনে হয় যে মজা লাগে না। এখন আমি কফি ভাজিটা বহাই দিছি, এখন আমি একটু জিরা দিয়ে দিম তরকারির মধ্যে, একটু নাইড়া ছেড়ে নিলাম। এই যে আমি ভাজা জিরার গুঁড়া দিয়া দিছি। আমার গরুর গোশটা হইয়া গেছে একটু জোল জোল। এখন আমি এই কফি ভাজিটা কইরা লইতাছি, দেখেন একটু সিদ্ধ করার কারণে আস্তে আস্তেই রইছে। আমি এরমই খামো, আমার খুব পছন্দের বোঝেন, কিন্তু আমগো ঘরে অত বেশি কেউ খাইতে চায় না। আমি খুব পছন্দ করি কফি ভাজিটা।
এখন আমি দুধটার একটু গরম কইরা থুইয়া দিমু। চাইছিলাম একটু কফি খাইতে, পরে আবার চিন্তা করলাম না খামো না, মাইয়া আনতে যাওয়া লাগবে, দেরি হয়ে যাইবে। এই কারণে আমি তাড়াতাড়ি আম্মেগুলো লাগে আর একটা ভিডিওর ভয়েস দিয়া দুধের মনে দুধ পড়ে রয়েছে চুলার মধ্যে, আমি সুন্দর গেছি গা, বুঝেন, আর কফি আর খাই নাই। এখন আমি পরাটা আনছিলাম আমার তাসমিয়ার স্কুলে দিয়েই, পরে অনেক সময় আমি পরাটা আনছিলাম, পরে পরাটা দিয়ে জল দিয়া খাইছি। এখন আমি টেবিলটারে মোছাইলাম, আমার পোলার টেবিলটা মোছামুখি, আর বই খাতাগুলো আছে না, আর বই খাতাগুলো সরামো। যখন নাইনে পড়ছিল তখন নাইনের বইগুলা টেবিল থেকে সরায় না, এখন টেনের বই দিছে, এখন থুইব কই কন তো দেখি যদি না সরায়। এই কারণে প্রতিদিনই আমার পোলারে কইতে কইতে আমার পোলার হনেই না সরানোর লেগা, পরে আমি নিজেই কই দেখ ওরা সে রাখবো না, বুঝলেন। আমেরা কেডা কেডা আমার লাখান এরম করেন কন তো দেখি, যে পোলাপানের কাছে কইতে কইতে এইটা করো ওইটা করো বাবা, তারপরও করে না। এই যে দেখেন কত বই খাতা হইছে এই জায়গায়, এগুলারে আমি এখন সুন্দর করে গুছায় থুইয়া দিম, বুঝলেন। আর গুছাইতে গুছাইতে আম্মের কাছ থেকে আমি বিদায় নিমু। যারা যারা এই এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।